সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং এই মুহূর্তে আমরা আপনাদের জন্য সেমি ব্রাইডালের এক্সক্লুসিভ কিছু lehenga কালেকশন নিয়ে আসছি, যেগুলো হচ্ছে পূজার স্পেশাল। অনেকে আছেন lehenga পরবেন বা এখন যেহেতু বিয়ের ওকেশন চলছে, আপনারা যারা বিয়ে পারপাসের মধ্যে একটা পার্টি lehenga চান, সেমি ব্রাইডালের lehenga চান, আজকের ভিডিওটার মধ্যে আমরা যেগুলো দেখাবো এগুলো প্রত্যেকটা রিজনেবল প্রাইসে থাকবে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং এই লেহেঙ্গাগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে অনলাইনের মাধ্যমে চাইলে কালেকশনগুলো নিতে পারবেন। কালারটা দেখেন খুব সুন্দর, এটা হচ্ছে পেস্তা গ্রিন টাইপের একটা কালার, একদম ডিফারেন্ট একটা কালার। অল ওভার বডিটার মধ্যে কিন্তু কপার জরির কাজ করা, আর হচ্ছে রিয়েল ঝাড়খান স্টোনের কাজ করা, প্লাস মিররের কাজ করা থাকবে লেহেঙ্গাটার মধ্যে। এবং এগুলোর প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে 4 পার্টের ক্যানক্যান করা থাকবে, 4 পার্টের ক্যানক্যান করা থাকবে প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে। এবং এই লেহেঙ্গাগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। দেখেন এটা টপস এবং দোপাট্টা দেখেন, এই যে এটা হচ্ছে টপস, টপসের প্যানেলটা দেখেন ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কাজ করা। টপসের প্যানেলটার মধ্যে ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কাজ করা থাকবে। আর দোপাট্টা অনেক সুন্দর। হ্যাঁ, লেহেঙ্গাগুলো দেখো, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা ডিজাইন। এগুলো সেমি ব্রাইডাল বা যে কোনো গর্জিয়াস পার্টি ওকেশনে আপনার এই লেহেঙ্গাগুলো পরতে পারবেন। এটা ডিপ মেরুন কালার, একদম কলেজা মেরুন টাইপের একটা কালার, খুব সুন্দর। ডিপ কলেজা মেরুন টাইপের কালার, খুব সুন্দর। রিয়েল স্টোন আর রিয়েল মিররের কাজ করা থাকবে লেহেঙ্গার মধ্যে। অনেক সুন্দর এক্সক্লুসিভ ডিজাইনের একটা lehenga। এটা হচ্ছে দোপাট্টা আর হচ্ছে স্লিভ, এটা টপসের প্যানেল। এবং এটা দেখেন, এটা অফ হোয়াইট কালার, এটা হচ্ছে অফ হোয়াইট কালারটা অনেক সুন্দর। অফ হোয়াইট কালারের মধ্যে একদম গর্জিয়াস কাজ, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা। এই টাইপের লেহেঙ্গাগুলো যারা নিতে চান যে 4000, 5000, 3000 টাকার মধ্যে lehenga নেবেন, এই রেঞ্জের অনেক কালেকশন আমাদের শোরুমে থাকবে। টপস এবং এটা হচ্ছে দোপাট্টা। এবং অনলাইনের মাধ্যমে যারা নিতে চান ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এইটা দেখেন ব্ল্যাক কালার, সবার পছন্দের একটা কালার, ব্ল্যাক কালার মধ্যে। এগুলো প্রত্যেকটা নেটের lehenga, রিয়েল স্টোন আর হচ্ছে রিয়েল মিররের কাজ করা থাকবে লেহেঙ্গাগুলোর মধ্যে। রিয়েল স্টোন আর হচ্ছে রিয়েল মিররের কাজ করা থাকবে টপস এবং এটা হচ্ছে দোপাট্টা, টপস এবং এটা হচ্ছে দোপাট্টা। এবং এটা ম্যাজেন্ডা কালারটা দেখেন খুবই সুন্দর। এটা ম্যাজেন্ডা কালারটা দেখেন অসম্ভব সুন্দর একটা কালার, ম্যাজেন্ডা কালার। অল বডিটার মধ্যে রিয়েল স্টোন রিয়েল মিররের কাজ করা থাকবে। প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে 4 পার্টের ক্যানক্যান করা থাকবে, প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে 4 পার্টের ক্যানক্যান করা থাকবে। এটা হচ্ছে টপস এবং দোপাট্টা। এটা দেখেন, এটা পিঙ্ক কালার বা একটু বেবি পিঙ্ক টাইপের কালার, নেট ফ্যাব্রিকের মধ্যে গর্জিয়াস কাজ, সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করে। যে এটার মধ্যে কিন্তু can can set up থাকবে, একদম হাঁটু অবধি পর্যন্ত can can set up করা থাকবে এই লেহেঙ্গাটা। খুবই সুন্দর, খুবই সুন্দর। এবং এটা টপসের প্যানেলটাও দেখাই আমি। দেখেন টপসগুলো ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে গর্জিয়াস কাজ করা থাকবে। এই যে টপসের প্যানেলের ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে গর্জিয়াস কাজ করা থাকবে। হ্যাঁ, আরেকটা lehenga দাও, এটা দোপাট্টা। প্রত্যেকটা lehenga সুন্দর, প্রত্যেকটা lehenga। এবং এটা হচ্ছে মফ কালার, সবার পছন্দের একটা কালার, মফ কালারের মধ্যে একদম ডিফারেন্ট অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে লেহেঙ্গাটা। সিকোয়েন্স আর কপার জরির কাজ করা, সিকোয়েন্স আর কপার জরির কাজ করা। এটা দোপাট্টা এবং টপস।
এই যে এটা কালারটা দেখেন, সি গ্রিন টাইপের একটা কালার, খুব সুন্দর। কপার জরি আর হচ্ছে রিয়েল মিররের কাজ, কপার জরি আর হচ্ছে রিয়েল মিররের কাজ, অনেক সুন্দর। এই যে দেখেন দোপাট্টার হচ্ছে নেটের, দোপাট্টার হচ্ছে টপস, প্রত্যেকটা lehenga সুন্দর। এটা পিঙ্ক কালার, এটা হচ্ছে লাইট বেবি পিঙ্ক টাইপের একটা কালার, খুব সুন্দর। অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে, খুব সুন্দর। এই লেহেঙ্গাগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে, অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।